Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো সকাল সকাল আজকে অনেক দিন পর অনেক দিন পর আজকে একটা এত ঠান্ডা, কি করব বলো, রাইস কুকারে খিচুড়ি বসিয়েছি। তো ডাল চাল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। চলো এই দেখো, এখানে নিয়েছি সবজি, আলুগুলো ভিজিয়ে রেখেছি, নতুন আলু, কিন্তু সাথে অনেক ফ্রি ফ্রি বালি থাকে, এগুলোকে ভালো ভালো করে না ধুলে হবে না, তো সেজন্য ডলে ডলে জলে একটু ভিজিয়ে নিয়ে তারপরে ওঠাবো। তো দেখো সকাল সকাল সবজিগুলো বের করা হয়নি, এইমাত্রই বের করলাম ফ্রিজ থেকে। যেহেতু আমাদের বাইরে সেরকম রাখার জায়গা নেই আর ইঁদুর ঢোকে, তো সব সবজি তো কেটে দেবে, তার জন্য ফ্রিজে রাখতে হয়, আর কোনো উপায় নেই। আর সেই সবজিগুলো আমার হাত দিয়ে ধরতে আমার যেন কেমন লাগছে, মনে হচ্ছে হাতটা কেটেই যাবে। তো যাই হোক, সকাল সকাল, সকাল বললে ভুল হবে, অনেকটা বেলাই হয়ে গেছে। তো এখন তো কিছু খাবার ব্যবস্থা করতেই হবে, নীলাদ্রির আবার এগারোটায় পড়া আছে, তো তার জন্যে ভাবলাম একটু খিচুড়িই করি, অনেকদিন করা হয় না। আর গ্যাসটা না খুব অসুবিধা করছিল, তো চলো তাড়াতাড়ি এই আলুগুলো ধুয়ে নিয়েছি, এবার সবজিগুলো ফটাফট কেটে নিই। তো এই যে দুটো কেক দুই ভাই বোনকে দিয়ে দিই, আর ওরা কোথায় বসে পড়ছে চলো তোমাদেরকে দেখাই। আমার ঠান্ডায় না প্রচণ্ড অসুবিধা হয়, প্রচণ্ড ঠান্ডা লাগে আমার। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে নিই। Good morning, good morning. কি কেক চলবে? তো কেকটা খাও, আমি ওদিকে খিচুড়ি বানাচ্ছি। তুমি এই উপরেটা খুলে ফেলেছো কেন? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তোমরা কেকটা খাও। আমি বাইরে দেখো রোদ উঠেছে, কিন্তু তার মধ্যে কুয়াশা আছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আজকে খুব ঠান্ডা লাগছে, জানি না কেন। এখন তো প্রায় নটা বাজতে গেল, তখন সকালের খাবার বসিয়েছি, কারণ এতটাই ঠান্ডা লাগছিল। হ্যাঁ নটা দশ বাজে, তো এতটাই ঠান্ডা লাগছিল উঠতেই ইচ্ছা করছিল না। নীলাদ্রির সাড়ে সাতটা পড়া ছিল, ও গিয়ে ফিরে মানে ফেরত এসেছে, আজকে পড়াবে না ম্যাম। তো ওই জন্য একটু লেট করে খাবার দাবার বসাচ্ছি। আবার সাড়ে এগারোটায় পড়া আছে নীলাদ্রির, এগারোটায়। তো ঠিক আছে, এখনই বসাবো খাবার, মানে বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। রাইস কুকারে তো তাড়াতাড়ি হয়ে যায়। আর সিলিন্ডারটা দিয়ে না প্রচণ্ড গ্যাস লিক করছে, ওই জন্য গ্যাসটা সবজি টবজি আর ভাজলাম না, বুঝেছো, কারণ রিস্ক নিয়ে দরকার নেই। ডালে চালে দিয়ে দিয়েছি, সবজি টবজি সব কেটে দিয়ে দিয়েছি, মানে ভাজাটা হলো না আর কি, যে ভাজাভুজিটা সেটা হলো না। তো যাই হোক চলো, ভাবছি একটুখানি তাড়াহুড়ো করে একটুখানি ফোড়ন দিয়ে দেবো গ্যাস দিয়ে, সেই ফোড়নটা ওর মধ্যে ঢেলে দেবো। তো সেটুকু রিস্ক নিতে পারি, কিন্তু বেশি অতিরিক্ত করা যাচ্ছে না, ভয় লাগছে, প্রচণ্ড গ্যাস বেরোচ্ছে, পুরো আওয়াজ বোঝা যাচ্ছে। তো এই তো চলো হতে থাক ওটা। আর আমি কি করবো এখন, ও ফোড়নের ওটা জোগাড় করি, ফোড়নটা দিয়ে দেবো, হলুদটা একটু পরে দেবো, হলুদ মানে লবণ দেওয়া হয়ে গেছে, হলুদটা একটু পরে দেবো। তো চলো পরে বানাই। তো সকাল সকাল একটা কি এসছে, কি যেন একটা এসছে ফ্লিপকার্ট থেকে, চলো নিয়ে আসি। তো দেখো কি অবস্থা, বাইরে দিয়ে তালা দেওয়া ছিল, তো চাবিটা খুলতে গেলাম, চাবিটা ওই যে নিচে পড়ে গেছে। এবার কি হবে, ফোন পেতেই দিয়ে দেবো। হ্যাঁ দেখো এই গাছটা অনেকগুলো কড়ি এসেছে, সে অনেক দিন হয়ে গেল এই যে গাঁদা ফুল গাছটায়। এটা আমি সেই কি বলে ধনতেরাসে কিনেছিলাম এই গাঁদা ফুলের গাছটা, কিন্তু দেখো এতই ঠান্ডা পড়েছে না, তো কুড়িগুলো ভালো করে ফুটছেই না, ফুটে যাবে দু একদিনের ভিতরে। তো খুলি দেখি কি প্রোডাক্ট আছে। হ্যাঁ
তাড়াতাড়ি খোলো না।
তো দেখা যাক কি আছে। খুলছি তো খুলছি তো, এত ব্যস্ত কি তোর জিনিস আসেনি কোথায়? এখানে টুপি আছে।
খাওয়া হয়ে গেছে। যাব না।
এ বাবা একটা এসছে কেন
ভালো। সেখানে তো ভেঙে পড়েছে না, দেখলাম আমি।
বাবু?
হ্যাঁ,
একটা আসছে তো,
পাপ দেবে না, মিথ্যে কথা বলি, শুনছি না কথা। কি মিথ্যে কথা বলবো?
খুব পাতলা,
মা একটা প্লাস, মা একটা প্লাস চলে এসেছে।
এটা এরকম হবে, এতে গলা ঢাকবে।
প্রত্যুষের কাছেও আছে এটা। এটা কেন
কেন যায়? মা দেবে, মা দেবে। মনে হচ্ছে আমি দার্জিলিং এ চলে এসেছি, দার্জিলিং কিংবা কাশ্মীর, সেরকম আমাকে দেখে মনে হচ্ছে।
তো এই তো দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর নিয়েছি তেজপাতা, টমেটো, আর দেবো হচ্ছে জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর লবণ হলুদ একটু দিয়ে দেবো, কারণ সবজি যেহেতু ভাজিনি না, অত কাঁচা হলুদটা দিলে গন্ধ বেরোবে, তখন অল্প একটু দিয়েছি। আর এই যে ফোড়নে এখন একটু হলুদ টলুদ দিয়ে দেবো, আর ফোড়নে দিলে বেশ ভালোই রঙটা আসে। তো চলো এই তো আর কি, এগুলোই সাতলানো হয়ে গেলে ওই ওর ভিতরে খিচুড়ির ভিতরে ঢেলে দেবো। এরকম করেই আজকে সিম্পলভাবেই করছি খিচুড়িটা।
নীলাদ্রি এদিকে আয়।
তো দেখো প্রায় খিচুড়িটা কমপ্লিট। এবার লাস্টে হচ্ছে দিয়েছি তোমার লঙ্কা চিড়ে দিলাম, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়েছি, আর দেবো হচ্ছে কি বলে ঘি। খিচুড়িতে ঘি না হলে সেটা তো মজাই না বলতে পারো, তো ঘিটা তো দিতেই হবে। এক চামচ মতো আমি ঘি দিয়ে দেবো। আর দেবো হচ্ছে কি বলে জানো চিনি। এখন না দেখবা তুমি মায়াপুরে গেলে আগে খিচুড়িটা বেশ মিষ্টি মিষ্টি হতো, আর ভোগের খিচুড়ি তারপরে পুজোর খিচুড়ি বেশ চিনি একটু দেয়, তো তার জন্য না স্বাদটা একটু অন্যরকম হয়। তো আজকে ভাবলাম যে আমি ওরকমই একটু চিনি দেবো। চিনি সেরকম সচরাচর দেওয়া হয় না রান্নাতে, কিন্তু আজকে মন হচ্ছে তাই একটু ভাবছি চিনি দেবো। তো লাস্টে ওই তো একটু চিনি দেবো, আর ধনেপাতা তো দিয়েই দিলাম। এবার এভাবেই না একটু ঝোল ঝোল থাকতে থাকতে আমি মেশিনটা বন্ধ করে দেবো, তাহলে এরকমই থাকবে। আমার
হট করে প্ল্যান, হ্যাঁ সব চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পিসি বাড়ি, ঠাম আসছে, ঠামের সাথে পিসি বাড়ি, কি সুন্দর। ওটা বের কর একটু। আরে লিপ বামটা, হ্যাঁ হ্যাঁ
এটা আমার লিপ বাম, আমার কি বলে মনি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম চলো আসো, চলো তুমি যাও যাও, ধরলি ধরলি হলো ধরলি হলো। স্বপনদা রোদ পোহাচ্ছে, ধরে নাই বাবা এখনো। কল করছি, কল ধরছে না, ছবি তুলিনি তো। তাড়াতাড়ি চলে আসবা। হ্যাঁ পড়া আছে বিকেলে, বিকেলে পড়াবে বলেছে।
কেমন?
সত্যি সুন্দর হয়েছে, মিথ্যা বলছি না। একবার মুখে মুখে নিয়ে দেখ,
মজে।
মুখে। মিথ্যে বলছি, মিথ্যে বলছি। ছাঁচ নাই।
পিঠে মানে ওই সজলদার বউ শালা সবুজটা পারে।
ওই যে সেই কি জানো ইউটিউব করে তো,
ওই সব পারে।
হ্যাঁ খুলছে না।
কি অবস্থা হয়েছে।
ডাল দিয়ে আসে না, মুসুর ডাল দিয়েছি তো আমি। সে কি এর ভিতরে নারকেল দেওয়া মনে হয় না, সন্দেশ, সন্দেশ না নারকেল জানি না, খেয়ে দেখতে হবে, জানি না কি। এটা দুধ পিঠে, আমি তো দুধ পিঠে খাবো।
আসবে না ওরাও সব বিয়ে, ওরাও সব বিয়েতে আসবে না।
হ্যাঁ হ্যাঁ পিঠেগুলো গলেছে বাবা, কত বড় বড় একটা।
এই যেমন সাজ মনে কিনে এসেছে
এই জিনিসগুলো এবার নিয়ে আসবো বুঝিস তো বাড়িতে। তরকারি ঢাকি রাখা, তরকারি নামানো খুব সুন্দর হয়। এটা দেখে লোক না ভাবে যে কিনে নিয়ে আসি পিঠে। কি
সরাই দিলে তো ঠিক।
টেবিল আমাকে আসে না আরেকটা, তাই কি নিয়ে আসবো। শাশুড়ির হাতে বানানো পিঠে বাড়ি বসে বসে, আহ সেই টেস্ট, সেই স্বাদ।
ছাদে এসেছি রোদ পোয়াতে, নিচে খুব ঠান্ডা, ছাদটা ভীষণ রোদ হয়, সারাদিন রোদ থাকে। আচ্ছা, স্কুলের জুতো কালকে, হ্যাঁ কালকে ধুয়ে দিয়েছিলাম, শুকায়নি, তা আজকে সেগুলো একটু ছাদে নিয়ে আসলাম, রোদ্দুরে দিলাম। চলো একটু থাকি, তারপরে যাবো নিচে।
তো এখন কি বলবো, বিকেল হয়ে গেছে। স্নান করে দুপুরে আজকে খাওয়া দাওয়া কিছুই হয়নি, কারণ সকালে ওই যে পিঠে খিচুড়ি ওগুলো খেয়ে না মানে আর খেতে ইচ্ছে করছিল না। স্নান করেছি অনেকক্ষণ, নীলাদ্রি বাড়ি আসলো পরে টোরে একটা দেড়টা দেড়টার দিকে আমরা স্নান করেছি দুজনেই, গরম জল দিয়ে স্নান করি। কিন্তু কেউই দুপুরে ভাত খায়নি। আজকে দুপুরে চিকেন রান্না হয়েছে, নীলও খায়নি, আমিও খাইনি। আর মেয়ে তো গেছে ওর পিসি বাড়ি কি কল্যাণী ওর ঠামের সাথে, চলে আসবে হয়তো সন্ধ্যার সময় চলে আসবে। তো ছেলেকে ডাকছি যে ওঠ এখন খেয়ে নি চল, তা তো ঘুমিয়েই যাচ্ছে ঘুমিয়েই যাচ্ছে। পাঁচটা তো বেজেই গেল, সাড়ে চারটে অলরেডি বেজে গেছে। বাবা ওঠ না, এদিকে দেখ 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 এদিকে দেখ, রাত্রে আর ঘুম আসবে না, দেখিস কোনি কেমন লাগে। তারপরে তখন বলবে মা গল্প চালাও, মোবাইলে গল্প চালাও, এই করবে বসে বসে। ওঠ না, পাশে গান হচ্ছে কিসে জানি কে, এই কেবল শুরু হলো গান, মনে হয় কোথাও পিকনিক টিকনিক হচ্ছে। ঠান্ডা তো হবে বাবা, সোয়েটার পর তারপর চল দুটো খাই। সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা দিয়ে টিয়ে তারপরে খেতে হবে দুপুরের খাবার। চলো পরে আসছি আবার। তো এখন পাঁচটা বাজতে গেল, এই যে চিকেন আর ভাত নিয়ে আসলাম, খাবো খেয়ে দে। বা প্রচণ্ড ঠান্ডা বাবা, নাকি আমারই বেশি ঠান্ডা লাগছে আমি বুঝতে পারছি না।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে না কটা বাজে এখন, দাঁড়াও দেখে নিই। হ্যাঁ সাড়ে পাঁচটা বেজে গেছে। আর রাত্রে আর খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, এমনি শীতের বেলা, ওই জন্য খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। আর ফ্লিপকার্টের থেকে যেটা আসছিলো সেটা আবার রিটার্ন রিটার্ন করতে হবে, কারণ দুটো দু সেট আসার কথা ছিল, সেখানে একটা সেট এসেছে, ওই জন্য রিটার্ন রিটার্ন করে দেবো। জিনিসটা ভালো, পাতলা হলেও ভালো, গরম হয়, কিন্তু একটা সেট এসেছে, ওই জন্য রিটার্ন করে দিয়েছি, এখনো নিয়ে যায়নি।
কই দিয়েছি,
হ্যাঁ কথা আবার ঠান্ডায় সব কথা এড়িয়ে যাচ্ছে, আমি কী করবো।
এড়িয়ে যাচ্ছে মুখ দিয়ে কথাই এড়িয়ে যাচ্ছে।
তারপর আবার ভাত, ওই জন্য ভাত খেতে ইচ্ছা করছিল না দুপুরবেলা স্নান করার পরে, যে আরও ঠান্ডা লাগবে, ওই জন্য লেট করে খেলাম। মেয়ে এখনও আসেনি, এখনও আসেনি, তবে বেরিয়েছে, ওর পিসি ফোন করেছিল, চলে আসবে ছটার মধ্যে, ছটার দিকে চলে আসবে মনে হয়। তো চলো দেখি পরে আবার আসছি। দেখো আমাদের বাড়ি অতিথি এসেছে, দেখবা? চলো দেখাচ্ছি। এই যে আমাদের বাড়ি অতিথি এসেছে, সেই সকালে গেছে, বললো পাঁচটার আগে চলে আসবো, প্রাইভেটে যাব। কি হলো, প্রাইভেটটা মিস হয়ে গেল, তাই তো?
কালো ছুটি।
কালও ছুটি, কালকে তো এমনিও ছুটি, সোমবারে ম্যাডাম পড়ায় না, কারণ সোমবারে ম্যাডামের নিজের পড়া থাকে। তো কি হবে, দুদিন পর পর একদম ছুটি, তাই না? খুব মজা না? খুব মজা।
পড়তেও তো হবে তাও তার সাথে।
তা পড়তে তো হবে, ওই যে বই নিয়ে এসেছে, এখন পড়বে। আর এসে ওর ঠাম চিপস নিয়ে আসছিল, ওর ঠাম আবার চলে গেল বাড়ি, ওকে রেখে এখানে চিপস খেলো দুই ভাই বোন। তো এখন
এই দেখো, এটা হয় না এনিম্যাল, এনিম্যাল ফিশের একটা চোখ,
এটা কি, ওটা কি অ্যানিমি? হ্যাঁ, devil sign.
Devil's
বাবা এসব
devil's eye devil.
কিন্তু এটা এটা এনিম্যাল Devil fish না।
দেখি দেখি, তুই এত ইয়ে বক বক করিস না, দেখি এই আংটিটা ঠিক কর। ই বাবা, আংটিটাতে তো দাঁতের ফুকোটা বেশি মনে হচ্ছে।
দেখো এইটা ডেভিল না?
হ্যাঁ ডেভিল, কি সব নাম আমি ওসব জানি না। তো যাই হোক, এটা হচ্ছে ওর পিসির মেয়ে, মানে বনি দিদি পাঠিয়ে বানিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ বানিয়ে দিয়েছে। আমি বলেছি আজ না বানালে কিন্তু আমি তোমাকে ছাড়বো না।
হ্যাঁ দিয়েছে বানিয়ে।
হুম,
কি খেয়েছো তুমি পিসি বাড়ি?
মাছ ভাজা দিয়ে
হুম।
আর কি, মানে
আর দেবাঙ্কিতা হচ্ছে চিকেন মটন কিছুই খেতে চায় না সেরকম। তো ওর পিসি বাড়ি মটন রান্না হয়েছিল, যেহেতু আজকে সানডে ছিল, আর ওরা যাবে সেটা ওর পিসি সেরকম জানতোই না আগের থেকে। তো যাই হোক, আমার শাশুড়ি মাও অত মাংস টাংস পছন্দ না, আর আমার মেয়েও মাংস খায় না। তো পাবদা মাছ ছিল, তো মাছের ঝোল করেছিল। আর আমি ফোন করে বলেছিলাম যে ওর জন্য মাছ ভাজা রেখো, কারণ ও ঝোলের মাছটাও খায় না। ঝোলের মাছ দিলে পুরোটা খায় না, কিন্তু ভাজা মাছটা দিলে পুরোটা খেয়ে নেয়। তার জন্য ওই মাংসর আলু আর আলু দিয়ে ভাত মাখিয়ে দিয়েছিল ওর পিসি, আর মাছ ভাজা ধরে ধরে খাইয়ে দিয়েছিল।
মনে নেই
তো ওরকমভাবেই ভালো খায়, বাচ্চারা যেরকম ভালো খায় সেটা করে দেওয়াই ভালো। তো এই তো রাত্রে আর কোনো খাওয়া দাওয়া নেই, খালি দেবাঙ্কিতা একটু আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে এসেছি আমি, ওটা রাত্রেবেলা একটু খাইয়ে দেবো। আমাদের বাড়িও তো চিকেন হয়েছে দেখেছো, আলু সিদ্ধ দিয়ে রাত্রেবেলা ঘি আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দেবো, আর দরকার একটা ডিম ভেজে দেবো। তো এই তো, হ্যাঁ দেবো, যদি ডিম আছে কিনা দেখতে হবে।
দেবে দেবা ডিম সিদ্ধ
ডিম সিদ্ধ, আচ্ছা যদি ডিম থাকে তাহলে দেবো।
ঘি আর ডিম একসাথে খাবো না।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কেন?
আর হ্যাঁ, তো বন্ধুরা একটা দেবাঙ্কিতার সাথে একটা স্ক্যাম হয়ে গেছে, বুঝেছো? আজকে পড়তে যাবে না বলে আমি ম্যামকে ফোন করে জানালাম যে আজকে আর যাবে না, মানে ছটা বেজে গেছে। বলছে অসুবিধা নেই, আমি আমি বাড়ি আছি, ও যদি আসে পাঠিয়ে দাও। তা আমি তো আমি বললাম ঠিক আছে, তাহলে আধা ঘন্টা পর পাঠিয়ে দেবো।
বললাম আধা ঘন্টা পর পাঠিয়ে দেবো।
দেবাঙ্কিতা তো খুব মজা করছিল, দুদিন ছুটি কাটাবে, তো সেটা আর হলো না, ওকে এখন পড়তে যেতে হবে। জাস্ট ওর মুখটা দেখো,
So beautiful, so elegant, just looking like a baigan.
looking like a wow.
Just looking like a baigan.
তো যাই হোক, এখন টেনশনে পড়ে গেছে, টেনশনে পড়লেও কিছু করার নেই, যেহেতু কালকে ছুটি, কালকে যদি পড়া থাকতো তো পাঠাতাম না আজকে, কিন্তু কালকেও যেহেতু ছুটি ওই জন্য আজকে পাঠাবো। আর আমার এই জামা কাপড়গুলো শুকায়নি, তো ওগুলো ওখানে নাড়া রয়েছে। তো যাই হোক, সব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর লাইক শেয়ার তো অবশ্যই করে দিও। আর আর <laughs> টাটা।